আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে সীতাভোগ করতে যাচ্ছি। প্রথমে সীতাভোগ করার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 1 কেজি দুধের ছানা। ওখান থেকে আমি কিছুটা ছানা তুলে নিচ্ছি নিকুতি মিষ্টি করার জন্য। ছানাটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। প্রথমে আমি কিছুটা ছানা দিয়ে ওতে চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি 4 চামচ। 4 চামচ চাল গুঁড়ো দিয়ে ছানাটাকে কিন্তু ভালো করে স্ম্যাশ করে নিব আমি। এবারে হাতের তালু দিয়ে কিন্তু ভালো করে স্ম্যাশ করতে হবে, যাতে ওতে কোনো ঢেলা না থেকে যায়। একদম সুন্দর করে আমি এটাকে স্ম্যাশ করে নিচ্ছি, একদম মিলিয়ে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন এবারে হয়ে গেছে আমার সুন্দর করে মাখানো। এবারে আমি ওতে একটা ভিজা কাপড় দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। একটা কড়া নিয়ে নিয়েছি, ওতে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি, 2 কাপ জল, ওই একই কাপে মেপে দিয়েছি। এবারে দুটো এলাচ ফাটিয়ে এবং একটা দারচিনি ওতে দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিব। কোনো তার কিন্তু করা যাবে না, মোটামুটি একটা রস তৈরি করে নিতে হবে, একটা হালকা আঠালো টাইপের। কোনো দেখুন তার হয়নি, কিন্তু হালকা আঠালো রস হয়ে গেছে। এবারে আমি রসটাকে একটা সাইডে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আমার কিন্তু সীতাভোগ খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবারে আমি নিয়ে নিচ্ছি একটা তাওয়া, ওতে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি। এবারে 15 মিনিট হয়ে গেছে। এদিকে আমি ছানাটা মাখিয়ে রেখেছিলাম, ওটা একটা গ্রেটারে করে আমি গ্রেট করে নিচ্ছি। পারলে আপনারা এর মেশিনও থাকে, আমার কাছে মেশিন নেই যেহেতু, ওই জন্য আমি গ্রেটারে করে করছি। হালকা ভাজতে হবে এটাকে, কিন্তু আমি প্রথমে একটু কড়া করে দিয়েছিলাম, কিন্তু দ্বিতীয়বার যখন ভাজি আবার কিন্তু তখন হালকা করে করেছি। লাল করা যাবে না, আমার প্রথমবারে দেখুন লাল মতো হয়ে গেছে। এবারে আমি ওটাকে তুলে নিচ্ছি, এবার রসে দিয়ে দিচ্ছি। রসটাকে কিন্তু বন্ধুরা ঠান্ডা করে নেবেন, ভালো হবে।
ঠান্ডা করে দিলে ভালো। এবারে আমার ওটা সবটা ছেঁকে দিয়ে দিয়েছি। এবার দেখুন রেডি হয়ে গেছে সীতাভোগ। সীতাভোগটা কিন্তু এবারে আমি করে নিচ্ছি নিকুতি মিষ্টি। নিকুতি মিষ্টির জন্য আমি চিনি নিয়ে নিচ্ছি এবং জল নিয়ে নিয়েছি। অল্প দিব যেহেতু অল্প। এবারে তার জন্য যে ছানাটা তুলে রেখেছিলাম আমি ওটাকে ওর সঙ্গে নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা। ময়দা দিয়ে আমি ভালো করে তাকেও হাতের তালু দিয়ে স্ম্যাশ করে নিব, দিয়ে মিষ্টির শেপ দিয়ে দিব। আগে মাখিয়ে নিচ্ছি ভালো করে। সীতাভোগটা কিন্তু আমার অতটা ঝরঝরে হয়নি, যেহেতু রসটা গরম ছিল আমি ছেড়ে দিয়েছিলাম। রসটা কিন্তু আপনারা করলে ঠান্ডা করে করবেন। এবারে নিকুতি মিষ্টি আমি শেপ দিয়ে দিয়েছি, ওগুলো এবার ফ্রাই প্যানে ছেড়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিব। এবারে একটা সাইড একটু হয়ে গেছে, আমি ওগুলোকে উল্টে দিচ্ছি। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আপনারা রেসিপিটা দেখার পরে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করে জানাবেন। নিকুতি মিষ্টিগুলো কিন্তু একটু হালকা আঁচে ভাজতে হবে। দেখুন এবারে লাল লাল হয়ে গেছে। এবারে আমি ওগুলোকে তুলে চিনির শিরাটা যে বানিয়েছি ওতে দিয়ে দিব। কালারটা কত সুন্দর হয়েছে। ওটাকে কিন্তু শিরাতে দিয়ে একটু ফুটিয়ে নিব। সবটা আমি ছেড়ে দিয়েছি। একটু হালকা আঁচ দিয়ে ওটাকে দেখুন ফুটিয়ে নিচ্ছি, দিলে তাড়াতাড়ি ওর মধ্যে রসটা ঢুকে যাবে।
দেখুন আমার মিষ্টি রেডি হয়ে গেছে। এবারে আমি সীতাভোগের উপরে দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে। টেস্ট কিন্তু খুবই সুন্দর হয়েছে, কিন্তু যতটা ঝরঝরে হওয়ার কথা ততটা কিন্তু হয়নি, যেহেতু রসটা আমার গরম থেকে গেছিলো। আপনারা পারলে রসটাকে ঠান্ডা করে সীতাভোগগুলোকে ওর মধ্যে ছাড়বেন। এবার কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কার কার ভালো লেগেছে রেসিপিটা কমেন্ট অবশ্যই করে জানাবেন।